পারটেক্স গ্রুপে নিয়োগ আবেদন বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। পারটেক্স গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ডিস্ট্রিবিউশন বিভাগ অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল নয় ফেব্রুয়ারি থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। নাম হলো পারটেক্স গ্রুপ। চাকরির ধরন হলো এটা বেসরকারি চাকরি এবং প্রকাশের তারিখ হলো নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর পদ ও লোকবল হলো একটি ও দুজন। আবেদন করার মাধ্যমে হলো অনলাইনে আবেদন করতে পারবেন আপনারা। আবেদনের শুরুর তারিখ নয় তারিখ নয় ফেব্রুয়ারি আর আবেদনের শেষ তারিখ হলো বাইশে ফেব্রুয়ারি। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা অবশ্যই ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নেবেন। আমি চাইলেও আমি এটা আপনারা যদি বলেন তাহলে আমি ইনবক্সে দেওয়ার চেষ্টা যে ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে। এটা প্রতিষ্ঠানের নাম হলো পারটেক্স গ্রুপ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসার। এখানে এটা হলো চাকরির ধরনটা হলো কিন্তু ফুল টাইম, হ্যাঁ, অভিজ্ঞতা থাকতে হবে আপনার কমপক্ষে দুই বছর। আর অন্যান্য কিছু যোগ্যতা আছে যেমন কম্পিউটারে এম এস ওয়ার্ড, এক্সেল এবং ইআরপি সিস্টেমের দক্ষতা থাকতে হবে। আর শিক্ষক শিক্ষাগত যোগ্যতা বিবিএস চাইছে, হ্যাঁ। কর্মক্ষেত্র হইল অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই, বয়স সীমা চব্বিশ থেকে বত্রিশ বছর। কর্মস্থল হলো চট্টগ্রাম, সিলেট। বেতন হলো আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতেও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করুন। আবেদনের শেষ সময় বাইশে ফেব্রুয়ারি এবং তাদের এই যে পারটেক্সের ওয়েবসাইট আছে, যে অ্যাপ্লাই বা বাটন আছে, হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। ওইটার লিঙ্ক আমি আমার ভিডিওতে ডিসক্রিপশনে দিয়ে দিছি। এবং পারটেক্সটের এই যে নিজস্ব ওয়েবসাইটে গেলে আপনারা এখানেও এটা হলো ওদের নিজস্ব ওয়েবসাইট, এখানে আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। যে কোনো ইনফরমেশন জানা থাকলে এখান থেকে আপনারা জানতে পারবেন। তারপরে জব ভ্যাকেন্সি, এখান থেকে আপনারা সব কিছু বিস্তারিত দেখতে পারবেন। হ্যাঁ, তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।